সুপ্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব প্রতিদিন আমাকে কি কাজ করতে হয়। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের আসতে হয় সাইটে, অর্থাৎ রাস্তায়। রাস্তায় আমরা যেহেতু কাজ করি, রাস্তায় আমাদের চেইনিজ মার্কিং করতে হয়। চেইনিজ মার্কিং সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ের একটি ইম্পর্টেন্ট বিষয়। তো আমরা চেইনিজ মার্কিং করার কারণটি হচ্ছে এই রাস্তাটি আমরা এখন চেক করব, লেভেল চেক করব, অর্থাৎ রাস্তার যে এলিভেশনটি রয়েছে এই এলিভেশনটি আমরা লেভেল মেশিনের মাধ্যমে চেক করব। যেহেতু আমরা ওয়ারিং কো চেক দেবো, অর্থাৎ অ্যাসফাল্টের যে টপ লেয়ারটি রয়েছে এটি চেক দেবো। তো এটি চেক দিতে গেলে আমাকে স্লোপ এবং থিকনেসটি চেক দিতে হবে। এই রাস্তাটিতে অনেক জ্যাম থাকে এবং অনেক ক্রিটিক্যাল, লেভেল মেশিন দিয়ে লেভেল নেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। অনেক জ্যাম থাকে এবং রাস্তায় অসংখ্য অসংখ্য গাড়ি থাকে, যার কারণে আসলে আমরা দুটি ট্রাফিক নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা দুইটি ছেলে এখানে রয়েছে, তারা আসলে আমাদেরকে এই কাজে সাহায্য করতেছে ট্রাফিক সিগন্যাল দেওয়ার জন্য। আর যিনি লেভেল নিচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান স্যার। উনি মূলত কনসালটেন্সি ফার্ম এসম্যাকের একজন সার্ভে ইঞ্জিনিয়ার। মূলত উনি এই কাজটি ফাইন্ড আউট করেন যে লেভেল ঠিক আছে কিনা, থিকনেস ঠিক আছে কিনা। কাজ করতে করতে আমাদের আরেকজন সার্ভে ইঞ্জিনিয়ার সবুজ ভাইয়ের সঙ্গে দেখা, উনি ফুটপাতের আইএসজি লেভেল দিচ্ছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফলো দেননি এখনও আমাকে, তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।